আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দেশ ও প্রবাস থেকে যারা প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়মিত দেখেন, আপনাদের মাঝে খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন দেব। আশা করি আপনাদের আজকের ভিডিওটি খুবই ভালো লাগবে। আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি কুয়েত প্রবাসী মোহাম্মদ হাসানুল্লাহ ভাই, ভাইয়ের জেলা নোয়াখালী সেনবাগ। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে হাসান ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই সাজিয়ে নিয়েছে। যদি কেউ নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে ড্রয়িং প্ল্যান করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে আপনার মন মতো ডিজাইনটি চাইলে করতে পারেন। আমাদের মাধ্যমে প্ল্যান করলে আপনার প্ল্যান মন মতো না হলে চাইলে 100 বার চেঞ্জ করতে পারেন। আর আপনার টোটাল বাড়ি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, ইলেকট্রিক, প্লাম্বিং, স্ট্রাকচারাল, 3D মালামালের এস্টিমেট A to Z আমাদের মাধ্যমে ডিজাইনটি সাজিয়ে নিতে পারেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, ফ্লোর প্ল্যানে 2D প্ল্যানে আমরা বুঝিয়ে দিব। এবারের ডিজাইনটি আমরা ফ্লোর প্ল্যানটি কীভাবে করে দিয়েছি, আপনারা চাইলে আপনাদের মন মতো ইনশাল্লাহ সাজিয়ে নিতে পারেন। তো হাসানুল্লাহ ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের মন মতো আমরা সাজিয়ে দিয়েছি। এবারের দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 41 ফিট, এ বাড়ির প্রস্থ আমরা করে দিয়েছি 34 ফিট। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট 1394 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 3 শতক 20 পয়েন্ট জমিতে আজকে বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। আপনারা চাইলে ছোট বড় জায়গা আপনাদের চাহিদা মতো প্ল্যানটি করতে পারেন। তো বাড়ির প্রথমে ফ্রন্ট সাইডে অনেক সুন্দর একটি পোস্টি ডিজাইন দিয়েছি, 10 ফিট বাই 10 ফিট 2 ইঞ্চি বাই 6 ফিট। মেইন ডোর দিয়ে ড্রয়িং ডাইনিং একসাথে করে দিয়েছি 23 ফিট 1 ইঞ্চি বাই 10 ফিট 8 ইঞ্চি। ফ্রন্ট সাইডে দুটি বেডরুম করে দিয়েছি, একটি মাস্টার বেড, একটি গেস্ট রুম, 12 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি, টোটাল চারটি বেডরুম। অন্য পাশে দুটি বেড করে দিয়েছি 12 ফিট বাই 12 ফিট। আপনারা চাইলে আপনাদের মন মতো ছোট বড় করে ইনশাল্লাহ আপনাদের চাহিদা মতো ডিজাইনটি করতে পারেন। এখানে একটি কিচেন করে দিয়েছি 9 ফিট বাই 7 ফিট। তো এ বাড়িতে টোটাল তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচ, একটি কমন। তো ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের জমির আলোকে, ভাইয়ের স্বপ্নের আলোকে, ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। ফ্রন্ট সাইডে দুটি বেলকনি করে দিয়েছি 10 ফিট বাই 3 ফিট 7 ইঞ্চি। এই বাড়িটি বর্তমান বাজারে আমাদের প্ল্যানের আলোকে কত টাকা যাবে সম্পূর্ণ আশা করি ইনশাল্লাহ আপনারা এখনই বুঝিয়ে দেবো। বাড়ি করার আগে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। কোনো মিস্ত্রি কন্ট্রাক্টরের পরামর্শ কখনো কাজ করবেন না। আমাদের মাধ্যমে ডিজাইন করতে হবে না, আপনার বাড়িটি আপনি সঠিকভাবে করবেন। যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে, চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন, ড্রয়িং ডিজাইনটি সাজিয়ে নিতে পারেন। আমাদের এই প্ল্যানের আলোকে বাড়িটি 41 বাই 34 ফিটে 1394 স্কোয়ার ফিটে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, যাদের 35 লক্ষ টাকা বাজেট, একেবারে 35 লক্ষ টাকা বাজেট, ইনশাল্লাহ একতলা কমপ্লিট করতে পারেন। অনেক সময় জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।